বাংলাদেশের রাজনীতি এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। গত পনেরো বছরের চেনা সমীকরণগুলো হঠাৎ করেই বদলে গেছে। পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশ যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, সেখানে সবচেয়ে বেশি আলোচিত নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। চায়ের দোকান থেকে টক শো, সবখানে একটি প্রশ্ন, তবে কি এবার ক্ষমতায় আসছে জামায়াত? দীর্ঘ সময় কণ্ঠাটি কি পারবে ক্ষমতার মসনদে বসতে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব জামায়াতের শক্তির জায়গা, তাদের সম্ভাবনা এবং আগামীর চ্যালেঞ্জগুলো। ভিডিওর শুরুতেই আপনাদের বলে রাখছি, আমরা যে কথাগুলো এই ভিডিওতে বলবো এটি আমাদের মন গড়া কথা না, প্রত্যেকটি তথ্যর নির্দিষ্ট প্রমাণ রয়েছে। প্রথমেই দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট দিয়ে শুরু করছি। The diplomat বলছে, শক্তি বাড়াচ্ছে জামায়াত, বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ মোটেও সহজ নয়, এবার পরিস্থিতি বদলাতে পারে। এটি কিন্তু আমাদের মুখের কথা না, আমরা দায়িত্ব নিয়ে বলছি এটা আমাদের মুখের কথা না, এটা আন্তর্জাতিক একটি সংস্থা দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট, আপনারা গুগল করে দেখতে পারেন। এবার আপনাদের সামনে বিএনপির কিছু তথ্য তুলে ধরছি, এরপরে কিছু তথ্য তুলে ধরব জামায়াতের। বিএনপির ঋণ খেলাপিদের তালিকা একটু মনোযোগ দিয়ে শুনবেন। চট্টগ্রাম চারে আসলাম চৌধুরী মাত্র সতেরোশো কোটি টাকা। সিলেট একে খন্দকার আব্দুল মুক্তাদির আটশো চল্লিশ কোটি টাকা। বগুড়া এক কাজী রফিকুল ইসলাম সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু দুইশো চুরানব্বই কোটি টাকা। যশোর চার টি এস আয়ুব একশো আটত্রিশ কোটি টাকা। ভোলা দুই হাফিজ ইব্রাহিম একশো নয় কোটি টাকা। কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি আটত্রিশ কোটি টাকা। কুমিল্লা তিন শাহ মোফাজ্জল কায়কোবাদ তিরিশ কোটি টাকা। কুমিল্লা সাত রেদওয়ান আহমেদ এক কোটি তিন লাখ টাকা। কুমিল্লা নয় আবুল কালাম নয় কোটি। ঢাকা এক খন্দকার আবু আশফাক ষোলো কোটি। বগুড়া ছয় গোলাম মোহাম্মদ সিরাজ দুই কোটি। গাজীপুর চার রিয়াজুল হান্নান চব্বিশ লাখ। সব মিলিয়ে পাঁচ হাজার আটশো সপ্তাশি কোটি টাকা বিএনপির নেতাদের ঋণ খেলাপি। এটি বিএনপি প্রার্থীদের, এই কয়েকজন প্রার্থীদের প্রায় ছয় হাজার কোটি টাকা এরা ঋণ খেলাপি। এটি আমাদের কথা না, এটি নির্বাচন কমিশনের রিপোর্ট, আপনারা চাইলে ইন্টারনেটে দেখতে পারেন। তাহলে এই নেতারা পাঁচ হাজার আটশো সপ্তাশি কোটি, প্রায় ছয় হাজার কোটি টাকা অলরেডি ঋণ খেলাপি।
ক্ষমতায় আসলে এরা আরো কি করতে পারে, এই প্রশ্ন জনগণের কাছে, উত্তর আপনারা কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন। কেন জামায়াত ক্ষমতায় আসতে চলছে, শুরুতেই প্রশ্ন রেখেছিলাম, তার উপরেই তথ্য উপাত্ত বিশ্লেষণ করছি। বিএনপির কিছু এমপির প্রার্থীদের রিপোর্ট তুলে ধরলাম। এর বিপরীতে যদি জামাতের রিপোর্ট দেখেন, জামায়াতে একজনও ঋণ খেলাপি নেই, কোনো দুর্নীতিবাজ নেই, সবগুলো প্রার্থী একদম ক্লিন ইমেজের। যেখানে অ্যাডভান্টেজ পাচ্ছে জামাত, জনগণ বুঝতে শিখেছে, আগের মতো জনগণ আর নেই, জনসচেতনতা তৈরি হয়েছে, মানুষ ভালো খারাপ চিনতে শিখেছে। এর আরেকটু বড় ইফেক্ট দেখবেন, জামায়াতের আমির ঘোষণা করেছে তারা ক্ষমতায় আসলে কি করতে চলছে। ঘোষণাগুলো শুনুন। ষাট প্লাস এবং পাঁচ বছরের নিচে সবার জন্য চিকিৎসা ফ্রি, অনেক বড় একটি ঘোষণা কিন্তু। নারীদের প্রেগন্যান্সির সময় চিকিৎসা ফ্রি, নারীদের জন্য উচ্চ শিক্ষা ফ্রি, মেরিটের ভিত্তিতে দুই বছরের জন্য গ্র্যাজুয়েটদেরকে দশ হাজার টাকা করে সুদবিহীন ঋণ দেওয়া হবে। ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজকে কম্বাইন্ড করে বিশ্বের সর্ববৃহৎ ওমেন বিশ্ববিদ্যালয় ঢাকায় প্রতিষ্ঠা করা হবে। এখানে দেখুন যে চিকিৎসার কথা তারা তুলে ধরেছে, ষাট প্লাস এবং পাঁচ বছরের নিচে সবার জন্য চিকিৎসা ফ্রি, নারী প্রেগনেন্সির সময় চিকিৎসা একদম ফ্রি। বাংলাদেশের মানুষের একটি বড় সমস্যা এই চিকিৎসা ব্যবস্থা, কারণ অনেকের সর্বস্ব নিঃস্ব হয়ে যায় এই চিকিৎসার খরচ জোগাতে জোগাতে। সেই জায়গায় যদি ফ্রি চিকিৎসা পাওয়া যায় তাহলে কতটা ভালো হবে, এটি তো বলবে জনগণ। আমরা তো শুধু তথ্য উপাত্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি, রায় আপনাদের হাতে। আসুন আবার ফিরে আসি মূল ভিডিওতে। জামায়াতে ইসলামীকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল রাজনৈতিক দল। দীর্ঘ দেড় দশক অবদমন আর আইনি লড়াইয়ের মধ্যেও তাদের সাংগঠনিক কাঠামো ভেঙে পড়েনি। আওয়ামী লীগ বা বিএনপির মতো বড় দলে প্রায় অভ্যন্তরীণ কোন্দল দেখা যায়, কিন্তু জামায়াতের রোকনপতিতে চেন অফ কমান্ড অত্যন্ত শক্তিশালী। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকেও তাদের কর্মী বাহিনী এলাকা ছাড়েনি, বরং নীরব বিপ্লবের মতো তারা তৃণমূল পর্যায়ে মানুষের সাথে মিশে গেছে। রাজনীতি কেবল ভোট নয়, মানুষের বিপদে পাশে দাঁড়ানোর নাম। সাম্প্রতিক বন্যায় সিলেটে বা ফেনীতে জামায়াতের বিশাল ত্রাণ কার্যক্রম সাধারণ মানুষের নজর কেড়েছে। এছাড়া কিছুদিন আগে ঢাকায় একটি বস্তিতে আগুন লেগেছিল, সেখানেও জামায়াত সর্বপ্রথম ত্রাণ নিয়ে পৌঁছে গেছে, সবাই টিভিতে আপনারা দেখেছেন। যখন অন্য দলগুলি অভ্যন্তরীণ কোন্দল বা দখলদারিত্ব নিয়ে ব্যস্ত ছিল, তখন জামায়াত সুসংগঠিতভাবে মানুষের সেবায় নেমেছে। অনেক নিরপেক্ষ ভোটারও এখন ভাবছেন, যারা বিপদে পাশে থাকে তাদের একবার সুযোগ দিলে মন্দ কি। এটি তাদের জন্য পজিটিভ ইমেজ তৈরি করেছে। পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন বড় বড় দলের অনেক নেতারা বিভিন্ন রকম চাঁদাবাজি, লুটতারাজ, দখলবাজি নিয়ে তারা ব্যস্ত ছিল।
কিন্তু এইরকম কোনো রিপোর্ট কিন্তু জামায়াতের কোনো নেতার বিরুদ্ধে নেই, হয়তোবা দুই একজনের থাকতে পারে। সেক্ষেত্রে এখানে একটি বিশাল অ্যাডভান্টেজ পাচ্ছে জামায়াত, কারণ আগেই বলেছি সাধারণ মানুষ বুঝতে শিখেছে। বাংলাদেশের নির্বাচনের জোট একটি বড় ফ্যাক্টর। বিএনপি জামায়াত সম্পর্ক অতীতে বিএনপির সাথে জামায়াতের ভোট ব্যাংক যোগ হয়ে নিরঙ্কুশ জয় এসেছিল। তারা এককভাবে নির্বাচন করবে এবং সাথে রয়েছে আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল, তার মধ্যে উল্লেখযোগ্য এনসিপি, খেলাফতে মজলিস, এবি পার্টি, এলডিপি সহ কয়েকটি দল। অনেক চেনা পরিচিত মুখ কিন্তু রয়েছে এই সব দলগুলোতে, যারা বর্তমানে বাংলাদেশে অনেকটাই ফেমাস। বাংলাদেশে প্রায় তিরিশ থেকে চল্লিশটি আসনে জামায়াতের নিজস্ব বিশাল ভোট ব্যাংক রয়েছে। এইসব আসনগুলোতে জামায়াতের জয় কিন্তু প্রায় নিশ্চিত। এবার প্রেক্ষাপট ভিন্ন। পাঁচই আগস্টের আন্দোলনে সাধারণ ছাত্রদের সাথে জামায়াতের ঘরানার ছাত্রদের সক্রিয় অংশগ্রহণ একটি নতুন মাত্রা যোগ করেছে। অনেক তরুণ যারা আগে ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করত না, তারা এখন জামায়াতের স্বচ্ছতা এবং শৃঙ্খলার কথা বলছে। জামায়াতও তাদের সোশ্যাল মিডিয়া ও প্রচারণা কৌশলে আধুনিকতা এনেছে, যা তরুণদের টানছে। ইতিমধ্যে আপনারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন ডাকসু, চাকসু, রাবি সব বিশ্ববিদ্যালয়ের ফলাফল আপনারা দেখেছেন। এখানে শিবিরের একটা ভূমিধ্বস বিজয় এসেছে, যেটি রাজনৈতিক সমীকরণকে আরও বদলে দিয়েছে। এতে বোঝা যাচ্ছে তরুণ সমাজ জামাত শিবিরের প্রতি অনেকটাই আকৃষ্ট হয়েছে। এর পিছনে মূল কারণ তাদের রাজনৈতিক স্বচ্ছতা, তাদের জবাবদিহিতা, তাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, তাদের চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই, এই সব সাধারণ মানুষ অনেকটাই আপন করে নিয়েছে। এছাড়াও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমকে দেখেন, তাহলে তিনি মাত্র অল্প কয়েকদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিবর্তন এনেছে, যা একসময় স্বপ্নেও কল্পনা করা যায়নি, সেটি সত্য করে দেখিয়েছে শিবিরের তরুণ নেতা। তবে ক্ষমতার পথ মসৃণ নয়, জামায়াতের সামনে বড় কিছু চ্যালেঞ্জ আছে। উনিশশো একাত্তরের ইমেজ, একাত্তরের ভূমিকা নিয়ে বিরোধী পক্ষ এবং আন্তর্জাতিক মহলে এখনো সমালোচনা আছে। জামায়াত এই বিতর্ক কিভাবে সামাল দেবে তা বড় প্রশ্ন। আন্তর্জাতিক সম্পর্ক, ভারত বা পশ্চিমাদের সাথে তাদের সম্পর্ক কেমন হবে? ইতিমধ্যে জামায়াতের আমির বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন, যা তাদের কূটনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। চরমপন্থার তকমা, তাদের উপর কট্টরপন্থা বা মৌলবাদের যে তকমা দেওয়া হয় তা মুছে ফেলা একটি মডারেট ইসলামিক দল হিসাবে নিজেদের প্রমাণ করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। রাজনীতিতে শেষ বলে কিছু নেই। জামায়াতে ইসলামী এখন আগের চেয়ে অনেক বেশি পরিণত এবং কৌশলী। তারা কি পারবে এই রাজনৈতিক জোট নিয়ে ক্ষমতায় আসতে? সেটি সময়ই বলে দেবে। তবে এটি নিশ্চিত যে আগামী নির্বাচনে জামায়াত একটি বড় ফ্যাক্টর হিসাবে আবির্ভূত হচ্ছে। আর কি মনে হয়, জামাত কি পারবে বাংলাদেশের শাসনভার গ্রহণ করতে? কমেন্ট করে আপনার মতামত জানান। এতক্ষণ আমরা তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরলাম, বিশ্লেষণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। মতামত আপনাদের হাতে, রায় আপনাদের হাতে।
দেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মাঠ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। শুরুতে যেখানে বিএনপির নিরঙ্কুশ এগিয়ে থাকার ধারণা তৈরি হয়েছিল, সেখানে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই সমীকরণ জটিল হয়ে উঠেছে। একদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মাঠে না থাকা বিএনপিকে স্বস্তি দিচ্ছে, অন্যদিকে জামায়াতে ইসলামীর দ্রুত শক্তি সঞ্চয় ও সংগঠিত উত্থান বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে জামায়াতের প্রভাব বৃদ্ধি, বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে তাদের সাফল্য এবং মাঠ পর্যায়ে সক্রিয়তা বিএনপির জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ফলে বিএনপি এখনও এগিয়ে থাকলেও ক্ষমতায় যাওয়ার পথ মোটেও সহজ নয়, তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে। নির্বাচনের মূল লড়াই হচ্ছে মধ্য ডানপন্থী বিএনপি নেতৃত্বাধীন জোট এবং কট্টর ডানপন্থী জামায়াত নেতৃত্বাধীন ইসলামীপন্থী জোটের মধ্যে। একসময় বিএনপি ও জামায়াত একে অপরের রাজনৈতিক মিত্র ছিল এবং একসঙ্গে নির্বাচন করত। এমনকি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদের বিএনপি সরকারের জামায়াতের নেতারা মন্ত্রীর দায়িত্বও পালন করেছিলেন। মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রতি অভিন্ন বৈরতা দীর্ঘদিন বিএনপি ও জামায়াতকে একত্রে রেখেছিল। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে রাজনৈতিক মাঠ থেকে সরে যাওয়ার পর সেই বন্ধন আর নেই। এক বছর সংবিধান সংস্কার ও নির্বাচন হবে এই ধারণা নানা ধরনের নানা ইস্যুতে দুই দলের মতপার্থক্য প্রকাশ্যে এসেছে। আর নির্বাচন যতই ঘনিয়ে আসছে এবং ক্ষমতা লড়াই যতই তীব্র হচ্ছে, বিএনপি জামাতের বিচ্ছেদ ততই অনিবার্য হয়ে উঠেছে। তথ্য উপাত্ত আমরা যতই বিশ্লেষণ করি, শেষ ফলাফল জনগণের হাতে। ভোট জনগণ যাকে দেবে সেই ক্ষমতায় যাবে। কিন্তু সাধারণ মানুষের মতামত, পরিবেশের পরিস্থিতি সবকিছু টালি করে আমরা একটি তথ্য উপাত্ত তৈরি করেছি, যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এটি কোনো দলীয় ভিডিও না, এই হিসাবে আপনারা কখনো গ্রহণ করবেন না। সম্পূর্ণ নিরপেক্ষভাবে আপনারা গ্রহণ করবেন, কারণ এই ভিডিওর প্রতিটি তথ্য উপাত্ত যা তুলে ধরেছি সবগুলোর নির্দিষ্ট প্রমাণ ও দলিল রয়েছে। সবশেষে আবারও বলছি, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের আবার কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই।